কি রে মা, এই অবেলায় শুয়ে আছিস?
কিছু না বাবা, এসো বসো।
শরীর খারাপ করেনি তো মা?
না বাবা, আমার কিচ্ছু হয়নি।
কিছু মনে করিস নি মা, কয়েকদিন ধরে দেখছি তুই কেমন যেন অন্যমনস্ক হয়ে থাকিস, সারাদিন কি যেন চিন্তা করিস। কি হয়েছে মা, আমাকে বলবি না?
বললাম তো বাবা, আমার কিচ্ছু হয়নি।
মারে, সে পাঁচ বছর বয়সে তোর মা মারা যায়। সেই ছোটবেলা থেকেই তোকে আমি কোলে পিঠে করে মানুষ করি। মা এই বল আর বাবাই বল, আমি তোর সব। তাই আমি তোর মতিগতি, মনের পরিবর্তন, তোর হাসি আনন্দ বুঝতে পারি রে মা।
তুমি খামাখাই টেনশন করছো বাবা, আমার কিচ্ছু হয়নি।
কিছু না হলেই তো ভালো রে মা। ভালো থাকিস। আসি মা।